আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। তো নতুন ভিডিওটা হতে যাচ্ছে আমার জিম সম্পর্কে। আসলে গত পনেরো বিশ দিন যাবত যে বৃষ্টি পড়ছে, বাইরে যেয়ে কোনো কন্টেন্ট বানানোর কিছু চিন্তা ভাবনা করে পারছিলামও না। তো চিন্তা করলাম ইদানিং কিছু আপনাদের সাথে জিমের ভিডিও শেয়ার করি। তো হোপস আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা পছন্দ করবেন। আর আগামী দু চার দিন যাবত আমার এই জিম সম্পর্কে ভিডিও আসতে যাচ্ছে, আশা করি সাথেই থাকবেন। জিম তো আমাদের বাসা থেকে দূরে না, এক কিলোর মতো রাস্তা, আমরা হেঁটে চলে আসছি। সরাসরি আপনাদের জিমে নিয়ে আসলাম। আসলে আসার সময় বাইরে যেমন ঠান্ডা ছিল, ভিতরে অনেক প্রচুর একটা গরম, তাই আমি এই জায়গায় জিরায় একটু রেস্ট নিতেছিলাম আর রেডি হইতেছিলাম। আজকে ছিল মূলত আমার ব্যাক ডে। ব্যাগের সাথে আমি সবসময় বাইসেপের ব্যায়াম করি, তো আজকে ব্যাগ আর বাইসেপই মারবো। শেষ পর্যন্ত থাকলে অবশ্যই আপনাদের ফিজিক্যাল হেলথের জন্য উপকারী একটা কন্টেন্ট হতে যাচ্ছে। আপনারা ধারণা পাবেন আমি আসলে কোন ব্যায়াম করি এবং আপনারা ওইভাবে করে দেখতে পারেন। তো শুরুতেই আমি ব্যায়াম শুরু করি বারবেল বেন্ড ওভার রো দিয়ে। আসলে বারবেল বেন্ড ওভার রো খুবই ভালো একটা ব্যায়াম। এটা করতে হলে আপনাদের হেভি ওয়েটটা অবশ্যই করতে হবে। এখন জিমে এসে সরাসরি হেভি ওয়েট করাটা বোকামি। আমিও সরাসরি এত হেভি ওয়েট করিনি, আমি আগে ওয়ার্ম আপ করেছি, যেমন পুল আপ মারছি, এরপর আমার শোল্ডার স্ট্রেচ করে নিছি। আমার যতক্ষণ না পর্যন্ত মনে হয়েছে আমার পুরো শরীর ব্যাগের ব্যায়ামের জন্য প্রস্তুত, ততক্ষণ পর্যন্ত আমি ওয়ার্ম আপই করি। এক একজন এক একটা করে থাকে, তবে আমি এটাই ফলো করার চেষ্টা করি। তো ব্যায়াম করার সময় আমি কোনো ফ্যান্সি বা ইউনিক কোনো ব্যায়াম করি না, একদম বেসিক ব্যায়ামগুলোই আমি করি। শেষ পর্যন্ত থাকলে আপনারা বুঝতে পারবেন। তো শুরুতে আমি বারবেল বেন্ড ওভার রো চার সেট মারি হেভি ওয়েট দিয়ে। এরপর যে ব্যায়ামটা করি সেটা হচ্ছে lat pull down wide grip. এখানে কে জানি ওয়েটটা কমায় রেখে গেছিল, তাই আমি এক লাফে চলে আসি। এরপর আবার ওয়েটটা বাড়ায়া আমি লেট পুল ডাউন করি। তো লেট পুল ডাউন আমি দ্বিতীয় ব্যায়ামটা আমার লেট পুল ডাউনই থাকে, এখানে আমি কমপক্ষে তিনটা সেট তো মারি। তো এখানে যেই ফর্মে আমি ব্যায়ামটা দেখাচ্ছি এই ফর্মে আপনারা করতে পারেন। মেক শিওর আপনারা একদম স্লো ভাবে মাইন্ড মাসেল কানেকশন করে এবং ফিলের সাথে ব্যায়ামটা করবেন। আসলে কোনো ব্যায়ামে যদি আপনি ফিল না পান তাহলে ওই ব্যায়ামে আপনি রেজাল্টও পাবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আপনাদের যে ব্যায়ামগুলো দেখাচ্ছি, আমি যদি ধরেন বারবেল বেন্ড ওভারও চার সেট মারি, তো আপনাদের একদম চার নাম্বার সেটটাই দেখাইতেছিলাম। আবার লেট পুল ডাউন যদি আমি তিন সেট মারি, তো আপনাদের আমি একদম তিন নাম্বার সেটটাই দেখাইতেছিলাম। তো শেষ পর্যন্ত কেমন ইন্টেন্সিটি আর কেমন পাওয়ারটা দিয়ে আপনার ব্যায়াম করতে হয় সেটা যাতে একটা ধারণা পান। এরপর আমি কেবল রো মারি ওয়াইড গ্রিপেরটা, ক্লোজ গ্রিপ মারি না, আমি ইদানিং ওয়াইড গ্রিপই মারতেছি, এটা দিয়ে আমার ফিলটা বেশি আসতেছিল। ওয়াইড গ্রিপ আর ক্লোজ গ্রিপ যেটাই করেন প্রপার ফর্মে এমন একটা ওয়েট রাখবেন যেটা আটটা থেকে বারোটার মধ্যে আপনি ফেল হয়ে যান, আপনার ফেলার সেটটা চলে আসে। আর ব্যায়াম করার সময় ব্রেথ ইন ব্রেথ আউটটা খেয়াল রেখে আস্তে করে ছাড়বেন দেন পুল, আস্তে করে ছাড়বেন দেন পুল, দেখবেন আপনার রেজাল্ট আরো বেশি পাচ্ছেন। এই ব্যায়ামটা আমি তিন সেট করি। তিন সেট করার পর আমি যে ব্যায়ামটা করি সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড ডাবল রো। এই ব্যায়ামটা করার পর আমার ব্যাগের ব্যায়াম শেষ হয়ে যায়। এখন বলতে পারেন আমি তো লোয়ার ব্যাগে কোনো টাচই করলাম না। আসলে আমি লোয়ার ব্যাক টাচ করিনি, লোয়ার ব্যাকের জন্য আমি ডেড লিফটটা করে থাকি। কিন্তু আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন তারা জানেন আমি এসিএল এ একটু ব্যথা পাইছি, তো আমি হেভি লিফটিং ডেড লিফট করতে পারবো না।
তাই আমি আপার পার্টটাই বেশি করতেছি, লোয়ার পার্টটা আবার পরে খেয়াল করব। তো ওয়ান হ্যান্ড ডাম্বেল রো তিন সেট মারার পর আমার ব্যাকের ব্যায়াম শেষ। আমি কিন্তু আসলে বলবো আমি ব্যায়ামের দিক দিয়ে একদম খুবই নতুন, আমারও ভুল হতে পারে, তবে আমি সঠিকটা দেওয়ার চেষ্টাই করছি, বাকিটা আপনারা বুঝে নিয়েন। তো এরপর আমার বাইসেপের ব্যায়াম শুরু হয়ে যায়। আর বাইসেপের আমার one of the best, one of the best বলবো না, ওয়ান অফ the beast লাগে এই স্ট্রেট বার কার্ল। আমাকে যদি বাইসেপের একটা ব্যায়ামও আমি যদি ডেইলি করতে পারি বা ফ্রিকোয়েন্টলি আমি করতে পারি, তাহলে আমি শুধু একটা ব্যায়াম এটাই আমি ডিসাইড করব, কারণ এটা আমার ওয়ান অফ the best, আগে বলছি। তো বারবেল কার্ল মারার পর আমি বাইসেপের আরেকটা ব্যায়াম করি, ও হ্যাঁ, এটাও আমি কিন্তু তিন সেটই মারি। তো এরপর আমি যে ব্যায়ামটা করি সেটা হচ্ছে ইনক্লাইন ডাম্বেল কার্ল। এই ইনক্লাইন ডাম্বেল কার্লটা আমি যেভাবে করছি এভাবে করার জন্য আপনাদের আমি বলবো না, অবশ্যই একটা ফ্ল্যাট বেঞ্চে তারপর বেঞ্চটা একটু উঁচা করে তারপর করবেন। আসলে আমার যে ফ্ল্যাট বেঞ্চটা ছিল ওইখানে এত ভিড় ছিল, তাই আমি এখানেই শেষ সেটটা মেরে দিছি। তো এটাও আমি তিন সেট মারি আর চেষ্টা করি যাতে আমার দশটা থেকে বারোটার মধ্যে ফেলিয়ার সেট চলে আসে। আর ব্যায়ামটা শেষ করার পর অবশ্যই আমি হালকা টুকটাক পোজিং দিই। পোজিং দেওয়ার কারণ হচ্ছে যে মাসেলটার আমি ব্যায়াম করি, পোজিংটা দিলে ওই মাসেলের ব্লাড ফ্লোটা ভালো থাকে আর মাসেলটা ব্যায়াম করার সময় হিট করে বেশি। এরপর আমার ব্যাক ডেতে বা পুল ডেতে যেটাই বলেন, আমার শেষ এক্সারসাইজ হচ্ছে হ্যামার কার্ল। তো হ্যামার কার্ল দেওয়ার পর আমার মোটামুটি ফোর আর্মস সহ হিট হয়ে যায়। যদি ফোর আর্মস একটু বাকি থাকে সেটা আমি অন্যভাবে ফোর আর্মসের আলাদা ব্যায়াম করে নিই, তাছাড়া করি না। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। হোপস আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।